এবার ঘূর্ণাবর্ত নিম্নচাপের জোড়া ফলা, জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। তো ঘূর্ণাবর্ত নিম্নচাপের জেরে কোন কোন জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, তো বিস্তারিত জানাবো, সঙ্গেই থাকবেন। ঝাড়খণ্ডের কাছে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে, অন্যদিকে পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত হয়েছে মৌসুমী নিম্নচাপ অক্ষরেখা। এই দুইয়ের ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনই খবর জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এছাড়া দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাও জানিয়েছে হাওয়া অফিস। মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়া উপকূলবর্তী অঞ্চলে সেরকম সতর্কবার্তা নেই, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। আজ পশ্চিমবঙ্গের প্রায় সব জেলায় হালকা মাঝারি বৃষ্টি, আবার কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ বৃষ্টিপাত হবে বাঁকুড়া, নদিয়া ও মুর্শিদাবাদে। মৌসুমী অক্ষরেখা অনুকূল অবস্থা হওয়ার জন্য বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প গ্রহণ করছে, আর তা নিয়েই প্রবেশ করেছে ক্যানিং পর্যন্ত মৌসুমী অক্ষরেখা বিস্তৃত হয়েছে, যার জন্য আকাশ মেঘলা থাকবে, তার জন্য আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। রাস্তায় বেরোলে ঘাম হতে পারে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গেও সমস্ত জেলাতেই আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে কমে যাবে দক্ষিণবঙ্গে। হালকা মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেই, আবার কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা সহ তার পার্শ্ববর্তী অঞ্চলে তাপমাত্রা থাকবে 31 ও 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সমস্ত অঞ্চলে। সেই ক্ষেত্রে যারা দূরদূরান্ত থেকে কলকাতায় আসছেন চাকরি করতে, অবশ্যই তারা ছাতা হাতে করে আসবেন, না হলে ভিজে যাবে শরীর।